খুলনায় সাবেক ইউপি সদস্য ও যুবলীগ নেতা আরিফ হোসেন মুকুলের হত্যার বিচার ও হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। মানববন্ধনে প্রশাসনের প্রতি বিক্ষোভ দেখিয়ে আগামী তিন দিনের মধ্যে প্রকৃত আসামিদের গ্রেফতারের দাবি জানিয়ে হুঁশিয়ারি প্রদান করেছে নেতৃবৃন্দ। মানববন্ধনে আড়ংঘাটা থানা পুলিশের রহস্যজনক ভূমিকার জন্য ক্ষোভ প্রকাশ করেন অংশগ্রহণকারীরা। শুক্রবার সন্ধ্যায় ফুলবাড়ি গেটের সামনে আয়োজিত এ মানববন্ধনে সভাপতিত্ব করেন খানজাহান আলী থানা আওয়ামী লীগের সভাপতি শেখ আবিদ হোসেন। এ সময় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা বেগ লিয়াকত আলী, আনিসুর রহমান এবং কাউন্সিলর এস এম মনিরুজ্জামান মুকুল সহ নিহতের স্বজনরা।
খুব দ্রুত বের করে আমাদের নিশ্চিত বিচারের একটা ব্যবস্থা করেন।
সন্ত্রাসের সাথে যুক্ত ছিল, অস্ত্র ব্যবসার সাথে যুক্ত ছিল, ভূমি দস্যুর সাথে যারা যুক্ত ছিল, তারাই এর সাথে জড়িত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আমরা চাই এর সুষ্ঠু বিচার এবং তিন দিনের ভিতরে এই আসামি ধরা হোক, এবং না ধরা হলে আমরা আওয়ামী লীগের কর্মীরা কিন্তু ঘরে বসে থাকবো।